ওষুধ ছাড়াই কেবল তেলাপিয়া মাছের চামড়া দিয়ে সারবে পোড়া ক্ষতের চিকিৎসা। শুনতে অবিশ্বাস্য মনে হলেও ব্রাজিলের চিকিৎসকরা এমনই এক যুগান্তকারী পদ্ধতি উদ্ভাবন করেছেন। সেখানে তেলাপিয়া মাছের চামড়া ব্যবহার করে ওষুধ ছাড়াই পোড়া ক্ষতের চিকিৎসা করা হচ্ছে। শুধু তাই নয়, প্রচলিত চিকিৎসার চেয়ে তেলাপিয়ার চামড়া দিয়ে চিকিৎসায় খরচ কমবে পঁচাত্তর শতাংশ। সেই সঙ্গে ক্ষত সারবে আরও কম সময়ে। সাধারণত তেলাপিয়া মাছ সহজলভ্য ও সাশ্রয়ী হওয়ায় নিম্ন ও মধ্যবিত্ত মানুষের খাদ্য তালিকায় এটি বেশ জনপ্রিয়। তবে এবার গবেষকরা জানাচ্ছে, তেলাপিয়া মাছের ত্বকে প্রচুর আর্দ্রতা ও কোলাজেন প্রোটিন আছে, যা মানুষের ত্বকে বৈশিষ্ট্যের প্রায় কাছাকাছি। শুধু তাই নয়, এটি সংক্রমণ প্রতিরোধে কার্যকর এবং ব্যথা উপশমেও সহায়ক। এই ত্বক ক্ষতস্থানে লাগালে তা দ্রুত আরোগ্য লাভ করে। কিন্তু কি এই চিকিৎসা পদ্ধতি? এই পদ্ধতিতে প্রথমেই তেলাপিয়ার ত্বক জীবাণুমুক্ত করা হয়। এরপর এটি সরাসরি পোড়া স্থানে লাগিয়ে ব্যান্ডেজ দিয়ে ঢেকে রাখা হয়। কোনো ক্রিম বা ওষুধের প্রয়োজন হয় না। প্রায় দশ দিন পর এটি সরিয়ে ফেলা হয়। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এটি খুলতে গিয়ে রোগী কোনো ব্যথা অনুভব করেন না বলেই জানান চিকিৎসকরা। তবে প্রশ্ন থাকে, প্রচলিত চিকিৎসার তুলনায় কি সুবিধা? সাধারণত পোড়া ক্ষতের চিকিৎসায় শূকরের চামড়া বা মানুষের টিস্যু ব্যবহৃত হয়, কিন্তু এসব উপকরণের অভাব হলে গজার ব্যান্ডেজ দিয়েই কাজ চালানো হয়, যা প্রায় যন্ত্রণাদায়ক। Desk report, Metro T V.